নমস্কার বন্ধুরা, Lipi Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, মাছে ভাতে বাঙালি। আর সেই মাছ যদি হয় কাতলার কালিয়া, তাহলে তো কোনো কথাই নেই। তাহলে আপনারা আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি Subscribe করার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক। এখানে 1 কেজি পরিমাণ কাতলার পেটির মাছ নিয়েছি। কালিয়াটার মধ্যে পেটির মাছ নিলেই ভালো হয় রান্নাটা। এখন নুন মাখিয়ে নেব, হলুদ মাখিয়ে নেব। আপনারা চাইলে মাছের পরিমাণটা কমিয়ে বাড়িয়েও রান্না করতে পারেন। এখানে কিছু দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এখন ভালো করে এপিটে ওপিটে মেখে নেব মাছটা। সবগুলো মাছ মেখে নিয়েছি। প্রথমেই একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে মাছগুলো ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে এভাবে লাল লাল করে ভেজে নেব সবগুলি মাছ। মাছ ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নেব। বাকি মাছগুলো এভাবে ভেজে নেব। এখানে একটা মশলা রেডি করে নেব, তার জন্য দিয়েছি কিছু আদা, দিয়েছি 10-12টা লাল শুকনো লঙ্কা, দিয়ে দেব 4 চামচ পরিমাণ জিরের গুঁড়ো, আর দিয়ে দেব কয়েকটা পেঁয়াজ। পেঁয়াজটা আলাদা রোস্ট করে নেব। এখানে মাছ ভাজাটা হয়ে গেছে। আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুর মধ্যে নুন হলুদ দিয়ে ভেজে নেব আলুটা। আপনারা চাইলে আলু ছাড়াও রান্না করতে পারেন। আলুটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যেই দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, কিছু গরম মশলা, দিয়ে দেব হাফ চামচ পরিমাণ মুহুরি আর হাফ চামচ পরিমাণ দিয়ে দেব সাদা জিরে, দিয়ে দেব তেজপাতা আর পেস্ট করা মশলাটা, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, নুন, 1 চামচ পরিমাণ দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ পরিমাণ দেব ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব পেঁয়াজের রসটা। আর এখানে নিয়েছি 3টে টমেটো পিউরি, টমেটোটো দিয়ে দেব। এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব কিছু কিশমিশ। কিশমিশটা ভিজিয়ে রেখেছিলাম আগে, ভালো করে ধুয়ে কিশমিশটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দেব টক দই, হাফ কাপ পরিমাণ টক দই দিয়েছি। টক দইটা ফেটিয়ে নিয়েছি। দিয়ে দেব 2 চামচ পরিমাণ চিনি, যেহেতু টক দই দিয়েছি একটু চিনি দিতে হবে। মশলাটা কষিয়ে নিয়েছি। দিয়ে দেব পরিমাণ মতো গরম জল আর ভেজে রাখা আলুগুলো।
এখন নাড়াচাড়া দিয়ে ঝোলটা ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে এসেছে, দিয়ে দেব ভাজা মাছগুলো। এবার ঢাকা দিয়ে 10 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নেব। ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখুন ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। নামানোর আগে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমার পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর একবার বাড়িতে এইভাবে কাতলার কালিয়া রান্না করে খেয়ে।